আসসালামু আলাইকুম, welcome to Raiyan's ওয়ার্ল্ডে ডেইলি ব্লগে আপনাদের স্বাগতম। প্রতিদিনের মতন আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ছেলেরা রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। তো আজকে আমার উঠতে লেট হয়ে গেছে ঘুম থেকে। চা চাপড়ি বানিয়ে খাওয়াইছি ওদের। তো দুজনকে কি টিফিন দিব ভাবছিলাম। তো রায়ানকে তো টাকা দিয়ে দিলাম, সায়ানও টাকা নেবে, নাস্তা নেবে না, বলতেছে আম্মু খাবো না, ওই টাকা আমি জমাবো। তো যাই থাক, সবাই খাবে। ও যদি টিফিনের সময় টিফিন না খায়, ও সবাইকে তাকায় তাকায় দেখবে সবাই খাচ্ছে। এর জন্য আমি ওকে একটা ডিম সেদ্ধ করে দিলাম, টিফিন খাও। আর বাবা 10টা টাকা দিয়েছে, সেই টাকাটা ও রেখে দিল জমানোর জন্য। তো ওদের বিদায় করে স্কুলে দিয়ে আমি দুপুরে রান্নার আয়োজন করতেছি। এখানে মুরগির মাংস একটু বের করছি। আর এই মাছের নাম হলো সুরমা মাছ। সুরমা মাছটা আনাম ছিল, কিছুদিন আগে আনা হয়েছিল, কাটা হয়নি। তো আজকে আমি কেটে ধুয়ে নিয়েছি। লেজটা আমি রেখে দিয়েছি, অন্য একদিন অন্য কিছু দিয়ে রান্না করব। মাথা আর চাক দিয়ে ভুনা করব। তো সব কিছু রেডি করেই রান্না করতে আসলে রান্না কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আমি বেশিরভাগই সব কিছু রেডি করে রান্না করতে আসি, রান্নাটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। আবার বড় ছেলেকে স্কুল থেকে আনতে যাব, এর জন্য তাড়াহুড়া করতেছি। তো কড়াইতে একটা চুলার উপরে কড়াই দিয়ে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখন কুচি করে পেঁয়াজ দিই না, কারণ পেঁয়াজটা এখন মজতে কম চাই, একটু আস্তে আস্তে থাকে, আমার শাশুড়ি খেতে পারে না, তো সবারই ভালো লাগে না আস্তে আস্তে থাকলে। তো ব্লেন্ডার করে দিলে দেখা গেছে একদম মিশে যায় আর ঝোলটাও ঘন হয়। এর জন্যই আমি ব্লেন্ড করে পেঁয়াজটা দিই। তো পেঁয়াজটা দিয়ে ভালো করে কষে নিয়ে তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো দিয়ে ভালো করে কষাই নিচ্ছি, স্বাদ মতন লবণ, এই রেগুলার রান্নার মতন। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমি একটা ভর্তা করব, শুটকি মাছের ভর্তা। তার জন্য পেঁয়াজ রসুন ছুলে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে নিয়েছি, ওগুলো আবার বাটা লাগবে, এর জন্য মোটা করে নিলে অসুবিধা নেই। রসুন বেটে তারপরে একটা ভর্তা করব। তো এখানে কষানো শেষ, আমি এখন মাছটা দিয়ে দিচ্ছি। আজকে মাথাগুলো রান্না করব, লেজ দিয়ে আর একদিন কী রান্না করি আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব।
আর আপনারা যারা আমার ভিডিও দেখবেন, প্লিজ ফুল ভিডিও দেখবেন, টেনে টেনে দেখবেন না। আমার ওয়াচ টাইম একদমই নেই। আপনারা যদি ফুল ভিডিও দেখেন, আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়। আমি যার ভিডিও দেখি, আমি কিন্তু ফুল ভিডিও দেখি। আমি মানুষের অন্যের ভিডিও খুব কম দেখি, কিন্তু যারটাই দেখি আমি একদম ফুল দেখি, একদম ফুল, এ থেকে জেড পর্যন্ত। তো আমার মাছের মাথা ওটা, সুরমা মাছের মাথা রান্না হয়ে গেছে। এখন আমি মুরগির একটু মাংস আর চামড়া, একটা চামড়া অল্প একটু, তো এই আলু দিয়ে কষায় রাখবো। আমি ভেবেছিলাম এই চামড়া একটা রেখে দেই, আর একটা মুরগি আনলে দুইটা চামড়া বা তিনটা মুরগির চামড়া দিয়ে ভালো করে ভুনা করব। তো ওই মাংসটা মানে লেয়ার মুরগিটা খুব কম আনা হয়, তো তার জন্য একটা এই চামড়াটা রয়ে গেছে কিছুদিন। তো বেশি দিন হয়ে গেলে চামড়া কিন্তু মজা লাগে না, এর জন্য আজকে রান্না করে খেয়ে ফেলি, পরে আনলে আনবো আর না আনলে নাই। দুই ছেলে মিলে ঝগড়া করছে, একটু একটু মানে শব্দ পাওয়া যাচ্ছে, আপনারা একটু প্লিজ কষ্ট করে দেখে নেবেন। আর ছোট বাচ্চার ঘরে একটু শব্দ চিল্লাচিল্লি হয়, মনে কষ্ট নেবেন না। তো এখানেও যে সব কিছু মশলা দিয়ে, রেগুলার মশলা দিয়ে কষাই নিচ্ছি। আর এভাবে কষায় নিলে কিন্তু ভালো লাগে। এই যে, আর চামড়াটা আমি খুব ছোট ছোট করে কেটে দিয়েছি, একদম ভুঁড়ির মতন লাগে কিন্তু। ভালো করে কষিয়ে নিব। আর এখানেও আমি পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটাটা দিলে কি হয়, তরকারি কষানটা তাড়াতাড়ি হয়ে যায়, পেঁয়াজ মজতে সময় লাগে না। মানে পেঁয়াজ তো বাটা, ভালো করে একটু ভাজা দিলে কাঁচা গন্ধটা দূর হলেই কিন্তু অন্য মশলা দেওয়া যায়। আর আনাম আনাম পেঁয়াজ দিলে দেখা গেছে ওগুলি মজতে ভাজা লাগে, ব্রাউন ব্রাউন কালার করতে হয়, বেশি তেল দিতে হয়, তাহলে পেঁয়াজ মজতে চায় না। পেঁয়াজ বাটাটা দিলে কিন্তু এই একটা সুবিধা আছে। তো আমি এখানে ওয়ালগুলি দেখলাম ময়লা হয়ে গেছে, আমি কিছুদিন ধরে পরিষ্কার করিনি। তো এই ওয়ালটা আমি ভালো করে পরিষ্কার করছি। বেসিংয়ের সামনে যে ওয়াল আছে টাইলসে, দেখলাম যে এক পাশে রোদ আসছে, দেখা গেছে ধুলা আটকে গেছে, মানে এমনি বোঝা যায় না, তো রোদ আসছে দেখে বোঝা যাইতেছে অনেক ধুলা পড়ে আছে। তো একটাতে ন্যাকড়া ভিজে একটু সাবান দিয়ে একটু মোছা দিচ্ছি। একটু মোছা দিলে কিন্তু চকচকে হয়ে যায়, কোনো কষ্ট নেই, খালি শুধু মোছা। তো বোঝা যাচ্ছিল না দেখে আমার মোছা হয়নি। তো আজকে দেখলাম রোদ আসছে, তো এক পাশ থেকে আমি বসে আছি, ওয়ালের দিকে তাকাইছি আর দেখি কি ধুলা পড়ে আছে। তো এই যে আমার শুটকি মাছ, সরি, শুটকি মাছের ভর্তা করা হয়েছে, রসুন পেঁয়াজ। আর এই ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। তো এই ভর্তার রেসিপি যদি দেখতে চান তাহলে ইউটিউব চ্যানেলে আমার একটা চ্যানেল আছে, বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি, ওটার মধ্যে, ওই চ্যানেলের মধ্যে মজার মজার রেসিপি পেয়ে যাবেন। আপনারা যা দেখতে পারেন, যাদের ইচ্ছা হয়, মন চায়। তো এই যে আমার রান্না হয়ে গেছে আর খাওয়া দাওয়াও হয়েছে, আমার ছেলেদের দিয়ে দিয়েছি। এখন দেখি এতটুকু আছে, তো এইটুকু আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি মুরগির চামড়াটা কিভাবে ভুনা করেছি আর কতটুকু ঝোল রাখেছি, তাই এখন একটু শেয়ার করলাম। তো ভর্তা দাগে ভাত খাচ্ছি, অনেক ঝাল দিয়ে ভাত খাচ্ছি, খুব ভালো লাগে। কিছু কিছু সময় ঝাল ঝাল খেতে ভালো লাগে, ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে, তার জন্য ভর্তাটা আমি এখন বানিয়েছি। বেশি নিয়ে খেতে পারি না, অনেক ঝাল, কিন্তু খেতে ভালো লাগছে। ঠিক আছে, খেতে ভালো লাগছে। কিছু কিছু আছে না, মুখটা জানি কেমন কেমন লাগে, ভালো লাগছে না, একটু ঝাল খেলে ভালো লাগে। তো ঝাল খেতে ভালো লাগছে, অনেকটাই ঝাল দিয়েছি। তো আমার ঘরে মোটামুটি সবাই ঝাল খেতে পারে, তার জন্য ঝাল দিয়েছি। আর এই হলো মুরগি চামড়া ভুনা, খুব মজা হয়েছে। অল্প একটু হলে কি হবে। আর দুইটা আলু দিয়ে ভালো করে সুন্দর করে ভুনা করেছি, মাশাল্লাহ অনেক অনেক মজা হয়েছে। তো এই আর কি, সবাই কেমন আছেন? এখনও যারা আমার ভিডিও দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন আর ফুল ভিডিও দেখবেন। আবারও বলছি, অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি ফুল দেখেন লাইক না দেন তাহলে আমার অনেক কষ্ট লাগে। আপনারা ফুল দেখবেন, লাইক দিবেন, আমার না আরেকটা ভিডিও বানাতে ভালো লাগবে। তো সন্ধ্যায় চা বানিয়ে চা খাচ্ছি। চায়ের সর পড়লে না আমার না ভালো লাগে না, আমার চায়ের সর একটুও ভালো লাগে না। তো তার জন্য আমি সরটা আমি এক পাশ করে উঠাই রাখলাম। আর চা খেতে খেতেই বিদায় নিচ্ছি। চাটা কিন্তু অনেক অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।